Moulvibazar শহরের কোর্ট রোড ও প্রেস ক্লাব পয়েন্ট সংলগ্ন এলাকায় নির্মিত দৃষ্টিনন্দন লন্ডন ক্লক টাওয়ার এখন শহরের অন্যতম আকর্ষণীয় স্থাপনা হিসেবে পরিচিতি লাভ করেছে। লন্ডনের বিখ্যাত বিগ বেন এলিজাবেথ টাওয়ার এর অনুকরণে নির্মিত এই ঘড়ি টাওয়ারটি শহরের সৌন্দর্যে যোগ করেছে নতুন মাত্রা এবং সাংস্কৃতিক ঐতিহ্যে এনে দিয়েছে এক নতুন দিগন্ত। এই টাওয়ারটির নির্মাণে অর্থায়ন করেছে আমরা ওয়ার্ল্ড ওয়াইড নামক একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিরা। বিদেশে অবস্থান করেও তারা নিজ জন্মভূমির উন্নয়নে অবদান রাখতে এগিয়ে এসেছেন, যা প্রবাসীদের দেশপ্রেম ও ঐক্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। পুরো প্রকল্পটির ব্যবস্থাপনা ও বাস্তবায়ন করেছে মৌলভীবাজার পৌরসভা কর্তৃপক্ষ। 2019 সালের 28 মার্চ তারিখে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে ঘড়ি টাওয়ারের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এই দিনটি মৌলভীবাজারের ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায় হিসেবে স্থান পেয়েছে। ঘড়ি টাওয়ারটির নকশা তৈরি করা হয়েছে লন্ডনের ওয়েস্টমিনিস্টার এলিজাবেথ টাওয়ারের বিগ বেন এর ঐতিহ্যবাহী স্থাপত্য শৈলীর অনুকরণে। নকশায় ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধন ঘটিয়ে তৈরি করা হয়েছে এই স্থাপনা, যা দেখতে একদিকে ঐতিহাসিক, অন্যদিকে আধুনিক স্থাপত্য কলার অনন্য নিদর্শন। ঘড়িটি রোমান সংখ্যায় সজ্জিত এবং এমনভাবে স্থাপন করা হয়েছে যাতে চারদিক থেকেই সময় দেখা যায়। এছাড়াও টাওয়ারের শীর্ষে স্থাপন করা হয়েছে একটি দিক নির্দেশক যন্ত্র কম্পাস, যা এটিকে আরও বৈশিষ্ট্যমণ্ডিত করেছে। নির্মাণের পর থেকেই এই লন্ডন ক্লক টাওয়ারটি স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। প্রতিদিন অনেক মানুষ এখানে এসে ছবি তোলেন, সময় কাটান এবং টাওয়ারের আশেপাশে সামাজিক যোগাযোগের এক প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি করেন। ফটোগ্রাফার ও ভ্রমণপ্রেমীদের কাছে এটি এখন একটি জনপ্রিয় স্থান। শহরের সাংস্কৃতিক ও নান্দনিক উন্নয়নে এই টাওয়ারের ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। স্থানীয়রা মনে করেন, এই টাওয়ার শুধু একটি স্থাপনা নয়, বরং এটি প্রবাসীদের ভালোবাসা, ঐক্য ও দেশের প্রতি টান প্রকাশের প্রতীক। তারা বিশ্বাস করেন, এমন উদ্যোগ প্রবাসী বাংলাদেশিদের দেশের উন্নয়নে সম্পৃক্ত হওয়ার এক অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত স্থাপন করেছে। মৌলভীবাজারের এই লন্ডন ক্লক টাওয়ার শুধু সময় জানানোর একটি ঘড়ি নয়, এটি প্রবাসীদের হৃদয়ের টান, দেশের প্রতি ভালোবাসা এবং স্থানীয় জনগণের গর্বের প্রতীক। শহরের ঐতিহ্য, সংস্কৃতি ও আধুনিক স্থাপত্য কলার এক সমন্বয় ঘটিয়ে এটি মৌলভীবাজারকে নতুন এক পরিচয় দিয়েছে। ভবিষ্যৎ প্রজন্মের কাছে এটি হয়ে থাকবে এক অনন্য সাক্ষী ও অনুপ্রেরণার উৎস। আরফিন ফারহা, Moulvibazar TV.